গরিব ও অসহায় মানুষের চোখের আলো ফিরিয়ে দিতে মানবিক উদ্যোগ নিয়েছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ছাত্র বিষয়ক সম্পাদক আলহাজ রকিবুল ইসলাম বকুল। তার উদ্যোগে এবং ডক্টরস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের সহযোগিতায় বুধবার খুলনার খালিশপুর কলেজের স্কুল প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়েছে দিনব্যাপী এক ফ্রি চক্ষু চিকিৎসা ক্যাম্প। ক্যাম্পে আগত প্রায় 2000 রোগী বিনামূল্যে চোখের চিকিৎসা, ওষুধ, প্রয়োজনীয় পরামর্শ এবং চশমা পেয়েছেন। সকাল থেকে ক্যাম্প শুরু হয়ে চলে দিনভর। এতে স্থানীয় সহ আশেপাশের বিভিন্ন এলাকার মানুষের মাঝে ব্যাপক সাড়া পড়ে। চিকিৎসা ক্যাম্পের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খুলনা মহানগর বিএনপির সভাপতি শফিকুল আলম মনা। বিশেষ অতিথি ছিলেন সাংগঠনিক সম্পাদক শেখ সাদি, সাবেক যুগ্ম আহ্বায়ক হোসেন চৌধুরী, বিএনপি নেতা বোরহানউদ্দিন সেতু, খালিশপুর থানা বিএনপির সভাপতি শেখ মোহাম্মদ আলী বাবু, সাধারণ সম্পাদক হাবিবুর রহমান বিশ্বাস, সাংগঠনিক সম্পাদক বিপ্লবুর রহমান কুদ্দুস সহ নেতৃবৃন্দ। বক্তারা বলেন, রকিবুল ইসলাম বকুলের এই মানবিক উদ্যোগ শুধু চোখের চিকিৎসা নয়, মানুষের হৃদয় জয় করেছে। সমাজের দরিদ্র মানুষের জন্য এ ধরনের সেবামূলক কার্যক্রম অত্যন্ত প্রয়োজনীয়। তারা আরও জানান, ভবিষ্যতেও এ ধরনের স্বাস্থ্যসেবামূলক উদ্যোগ অব্যাহত থাকবে, যাতে প্রান্তিক মানুষরা সহজে চিকিৎসা সুবিধা পান।